আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আমি একটা ঘাসের কাটিং কাটতাছি। এই কাটিংটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং, আর একেবারে নতুন কাটিং, ফ্রেশ কন্ডিশনের কাটিং। দুই হাজার ছাব্বিশ সালের বাম্পার ফলন, ঘাসের বাম্পার ফলন নিশ্চিত করতে আপনি এরকম পরিপক্ক কাটিং যদি চাষ করতে পারেন তাহলে আপনি সুন্দর ঘাসের চাষ করতে পারবেন এবং বাম্পার ফলন পাবেন ঘাসের। আর এই কাটিংগুলা একশো পার্সেন্ট গ্যারান্টি রয়েছে, প্রত্যেকটা কাটিং জার্মানেশন আসবে, কারণ এগুলা নতুন কাটিং। আর যদি বর্ষাকালের যেগুলো বিক্রি করতে পারে না অনেকে, সে জরাজীর্ণ পোকা দ্বারা আক্রান্ত এবং মরা শিকড় দ্বারা আক্রান্ত সেই কাটিংগুলো দিয়ে দেন, সেক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্ট জার্মানেশন আসে না। বিশেষ করে ওগুলা চল্লিশ পঞ্চাশ ষাট পয়সা পর্যন্ত বিক্রি করে ফেলে। সেক্ষেত্রে আপনি কোনো লাভ নেই সেই কাটিং সংগ্রহ করে। আপনি যদি কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমি বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। আমি শরীয়তপুর জেলা থেকে প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা উপজেলায় কুরিয়ারের মাধ্যমে বিশেষ করে কাটিংগুলো আমি ডেলিভারি দিয়ে থাকি। আর চাইলে বাছাই করা সুন্দর পরিপক্ক কাটিং, জার্মানেশন যোগ্য কাটিং আপনি চাইলে সংগ্রহ করতে পারবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি প্রায় পাঁচটা রতের কাটিং বিক্রি করে থাকি। জারা ওয়ান হাইব্রিড ঘাস, তাইওয়ান হাইব্রিড ঘাস, পাকচং ঘাস, আমেরিকান গুয়াতেমালা এবং ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। প্রতিটা ঘাসে উঁচু জমির ঘাস, চাইলে যে কোনো ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। আর বলবো কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করতে চাইলে এই ঘাসগুলো চাষ করবেন। দেখতে পাচ্ছেন ঘাসগুলো কত সুন্দর মোটা, এগুলো নরম অংশ খুব বেশি পরিমাণে খেয়ে থাকে। আর সাইলেজ মেশিন থাকলে কিন্তু পুরাটা ঘাস জিরো সাইজ হয়ে যায়, চপ হয়ে যায়। সেই ঘাসগুলো কিন্তু খুব বেশি পরিমাণ গবাদি পশু খেয়ে থাকে। খামারের খরচ কমাতে, আপনার ঘাসের চাহিদা মেটাতে, গবাদি পশুর খাদ্যের চাহিদা মেটাতে কাঁচা ঘাসের জন্য আপনি পাঁচটা জাতের ঘাসের কাটিং, যে কোনো কাটিং সংগ্রহ করতে পারেন। আর সেই সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমরা কাটিং কুরিয়ারের মাধ্যমে আপনার ঠিকানা অনুযায়ী আমরা পাঠিয়ে দেবো ক্যাশ অন ডেলিভারিতে।